দেখুন শীতকালের অনেকগুলো আমল এবং করণীয় আছে এর ভিতরে একটা হলো শীতকালের দিনগুলো ছোটো থাকে আমরা চাইলে বেলা নফল রোজা রাখতে পারি না বিশাল সাল্লাম বলেছেন আল গানিমাতুল বারুদা আসি সীতা শীতল সো বর্ণ সুবর্ণ সুযোগ হলো শীতের সময় রোজা রাখতে পারা বিধায় আমরা সেটি রাখার চেষ্টা করব এবং রাত বড় সেজন্য রাতে একটু তা পড়ার চেষ্টা করব এটা শীতের একটা বড় আমল আর শীত উপলক্ষে শীত এবং গ্রীষ্মের শীতের ঠান্ডা এবং গ্রীষ্মের গরম এগুলো জাহান নামের ভাব বোখারে হাদিস সেটি বলছে অতএব জাহান নামের যে ভাব সেটি আল্লাহ রবীন্দ্রণ পৃথিবীতে বছরে দুইবার ছাড়ার সুযোগ দিয়েছেন এবং সে ভাবটাই পৃথিবীর বিভিন্ন প্রান্তে আল্লাহতলা এক এক সময় এক এক জায়গায় এক এক মেয়াদে বিভিন্নভাবে বন্টন করে দেন সেটি আমরা আজ করে থাকি তাহলে মূল জাহান নামের ঠান্ডার ভয়াবহতা এবং সেখানকার গরমের তীব্রতা কেমন হতে পারে সেটা আমাদের আঁচ করার কথা এবং সেই হিসাবে আল্লাহ কাছে আমরা পানা চাইব ওই কষ্টগুলো যখন অনুভব করব তখন আল্লাহ মার্জির মানা ইত্যাদিগুলো আমরা পানা চাইব তৃতীয়ত শীত উপলক্ষে আমরা অজুর যত্ন নেব অজুর যত্ন কয়েকভাবে নেব প্রথমত অজু করতে গিয়ে আমাদের শরীরের কোনো অংশ যেন শুকনা থেকে না যায় সেজন্য আঙ্গুলের চিপা পায়ের গোড়ালি গিরা কনুই কানলতি ইত্যাদি এগুলোতে পানি পোছাবার জন্য ভালো করে ডোলে আমরা চেষ্টা করবো পানি পৌঁছতে সেই সাথে ওজুর আরেকটা যত্ন নেব তা হল চাপা চাপে করে অজু ধরে রাখবো অনেক সময় দেখা যায় যে আমরা আসল যদি আসা চালাবার চেষ্টা করি সেটি না করে আমাদের অজু যদি ছুটে যায় তাহলে আমরা খুব ভালোভাবে অজু করে সরি অজু ছুটে গেলে ছুটে যাক আমরা শীতের ভয়ে অজু করবো না সেজন্য চাপা চাপে অজু রাখবো এমনটা না করি বরং আমরা অজু করবো না বিশ্ব সাল্লাম বলেছেন কিছু আমল আছে যে আমলগুলো মানুষকে আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি করে দেয় এবং তার গুণা মাফ করিয়ে দেয় সে আমলগুলোর মধ্যে থেকে একটা আমল হলো এসবাগল বুধু ই আহ আল মাকারি অর্থাৎ আপনার কষ্ট হচ্ছে সেটাকে উপেক্ষা করে আপনি উজু করলেন তাহলে অজুর যত্ন নেওয়া এটা শীতের একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ চতুর্থত শীতকে কেন্দ্র করে আমরা যে কাজ করতে পারি তা হলো শীতবস্ত্র বিতরণ করা গরিব অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করবো যাতে করে তারা শীতের কষ্ট অনুভব করতে না পারে আমাদের বাসা বাড়িতে অতিরিক্ত শীতের কাপড় থাকে সেগুলো সুন্দর করে পরিষ্কার করে আমরা অন্য অন্য অভাবী গরিব মানুষকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তালা পাঁচ নম্বর শীত উপলক্ষে আমরা যে আমলটি করতে পারি সেটি হলো মোজার উপর মাছা করা আপনার যদি পূর্ণাঙ্গ উঁজু করেন যেখানে মুখ হাত ধুলেন পাও ধৌত করলেন মাথা মাথামাছা করলেন এরপরে উজু অবস্থায় আপনি যদি মোজো পড়েন চামড়ার মোজা কিংবা কাপড়ের মোজা হলে সেটা শর্ত সাপেক্ষে অনেক স্ট্রং অনেক মজবুত নর্মাল মোজা না তাহলে সেক্ষেত্রে আপনি বাসা বাসাবাজে থাকা অবস্থা চব্বিশ ঘন্টা পর্যন্ত সে মোজা না খুললে যতবার আপনার উজু ভাঙবে আপনি যদি হাত মুখ ধুয়ে মোজার উপর মাছা খুললে আপনার হয়ে যাবে পাওনা ধুলেও চলবে এটি একটা আমল এবং শীতে এটি বেশি করার সুযোগ তৈরি হয় সেই জন্য এটাকে শীতের আবার বলেছি এছাড়া শীত উপলক্ষে আরও কিছু বিষয় আছে যেমন অনেকে আছে চাদর মুড়ি দিয়ে না মাছ ফেরার মুখ ঢেকে এটা যেন না হয় মুখটা খুলে আমরা নামছ ফেলবো বিংশালো টাই না